কি বলে,
কপিটা কষতে।
হ্যাঁ খুব এই পুর ভরা ভেতরটা লাগছে অসাধারণ, মানে এর স্বাদ অন্য কিছুর সঙ্গে তুলনা করা।
নাতি নাতনি ভালো আছে তো? আজকে বাঁধাকপির পরোটা করি, সব ধরনের পরোটাই তো খাওয়া হয়েছে।
নমস্কার বন্ধুরা, bengali kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
উহ লাগলো।
আপনারা এই বাঁধাকপির পরোটা ডিনারে বা ব্রেকফাস্টে খুব সহজ পদ্ধতিতে করে খেতে পারবেন, খেতেও খুব মজাদার। চলুন তাহলে বেশি কথা না বলে পরোটাটা বানানো যাক।
প্রথমে ময়দাটা ময়ম দিয়ে মেখে নিচ্ছি। তিনশো
তিনশো ময়দা নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, এবার রিফাইন তেল দিয়ে দেবো।
থাক হয়েছে বেশি। এবার ভালো করে ময়ম দেবো
কি বলে,
কপিটা কষতে।
হ্যাঁ এবার বাঁধাকপিটা কেটে নেব, এরকম করে কেটে নিতে হবে।
এবার না কাইটে ধরে ওষুধ
খুব সুন্দর বাঁধাটা খুব সুন্দর আছে। এবার কুচিয়ে নেব।
নেই কেন, বড় থালা না আনলে হবে কি করে?
বাঁধাকপিটা খুব জিরি জিরি করে কেটে নিতে হবে। তারপরে এইভাবে জিরি জিরি করে কেটে নেব, এই যে এইভাবে
হ্যাঁ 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 হচ্ছে এইভাবে। ইয়ে মোটা
যতটা পারবেন খুব জিরি জিরি করে কেটে নিতে হবে। আমি এইভাবে জিরি জিরি করে কেটে নেব।
এরকম বাজারে বাঁধাকপি কুচানোর জন্য মেশিন আছে, তোমরা যদি এইভাবে না পারো তাহলে তোমরা মেশিনটাকে কিনে নিও, কিনে নিয়ে ওইভাবে করবা, ঘরে টিফিন সুন্দর হবে। বাজারে খাওয়া বাজারেরটা ভালো না, ভেজাল।
বাঁধাকপির পরোটাও পাওয়া যায় না বাজারে।
বাজারে বাঁধাকপি পরোটা পাওয়া যায় না, অর্ডার দিতে হবে,
যে কোনো ধরনের পরোটা নতুন কিছু বানাতে গেলে বাড়িতে তৈরি করেই খেতে হয়, বাজারে সব রকম কিছু পাওয়া যায় না।
অর্ডার বাজারে অর্ডার দিতে হবে। খায়। ময়দাটা ময়ম দিয়েছি কেমন ভাবে দেখে নাও, ময়দাটাকে ময়ম দেওয়া হয়ে গেছে। যখনই এইভাবে হয়ে যায় তখনই জানবা ময়ম দেওয়া হয়ে গেছে। এই দেখো, এই অল্প অল্প জল দেবো আর মাখবো না, ঠেসে নি আগে।
অল্প
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এইভাবে জিরি জিরি করে কুচিয়ে নিতে হবে। আমি এইভাবে কুচিয়ে নিয়েছি।
রাত্রিবেলা তোমাদের ফ্রিজ আছে না, রাত্রিবেলা বসে বসে টিভি দেখবা আর এইরকম করে ঝিরি ঝিরি করে কুটে রাখবা। সকালবেলা টিফিন করবা, চা করবা, কফি করবা আর এই পরোটা খাবা। এই যে টমেটো এইভাবে কুচিয়ে নিতে হবে, লঙ্কা গুনে জিরি জিরি করে কুটতে হবে। তাহলে এই যে এইভাবে কুটতে হবে, এইভাবে কুটতে হবে। যত ছোট করতে পারবা চেষ্টা করবা, কেননা আমি তো বুড়ো মানুষ, আমার কাছে একটু মোটা হয়েই যেতে পারে। হুম,
ময়দাটা এবার লেচি কেটে নেব।
এইভাবে লেচি কেটে নেব। বড় বড় লেচি কাটবো, একটা খেলেই পেট ভরে যাবে। আর এর মধ্যে পুর দেওয়া হবে বলেই একটু বড় করেই কেটে নিতে হবে। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। লেচিগুলো আমি এবার ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য।
হ্যাঁ, একটু দশ মিনিট। আচ্ছা, এইবার ভালো করে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো।
জল দিয়ে হালকা ধুয়ে নেবো।
হ্যাঁ,
এরকম ঝাঁঝরি গাবলা না থাকলে আপনারা ঝুড়ির মধ্যে করে ধুয়ে নেবেন।
বারোটা বাজার বাকি নেই।
কড়াইটা গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দেবো।
হ্যাঁ,
প্রথমে আমি এভারেস্টের হিং নিয়েছি, এবার হিংটা দিয়ে দেবো।
দিতে হবে।
হিংটা যখন পোড়া পোড়া গন্ধ হবে তখন আদা কুচিয়ে দিতে হবে। আদা আমি কুচিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচি দিয়ে দেবো। এইবার ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ভালো করে সবকিছু নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপি দিতে হবে আর নাড়তে হবে, নয়তো পুড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, মতো হলুদ দিয়ে দেবো।
বাঁধাকপি।
বাঁধাকপির থেকে জল বেরিয়ে শোকাতে শুরু করেছে, আর একটু আমি নাড়াচাড়া করে নেবো। যতটা পারবেন নিচের দিকে ভালো করে নাড়াচাড়া করার চেষ্টা করবেন। বাঁধাকপি নিচে লেগে গেলে ওই পোড়া পোড়া গন্ধে কিন্তু খাওয়া যাবে না। তাহলে এইভাবে লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো,
হ্যাঁ,
হালকা নাড়াচাড়া করে নেবো।
লঙ্কাটা দিয়ে বেশিক্ষণ কড়াইয়ের মধ্যে রাখবে না, সিদ্ধ হয়ে গেলে বেলতে গেলে তখন চিটকে যাবে। তার জন্যই নামানে নামানোর সময় লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করেই নামাতে হবে। দিলে পরে না
বাঁধাকপির পুরটা এইভাবে করে নিতে হবে। এবার নামিয়ে নেব।
মাটির দিন পরে না, ওই সুন্দর হয়েছে।
বাঁধাকপির পুরটা ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। কড়ার মধ্যেও পরোটাগুলো তৈরি করা যাবে, কিন্তু এরকম একটা প্যান নিয়ে পরোটাটা ভাজলে ভালো হবে।
হ্যাঁ
প্যানটাকে এবার উনুনে বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এবার লেচিগুলো ভালো করে গুটি করে নেব।
একটু তেল লাগবে বেলুন চাটে বাটি করে নাও। হ্যাঁ
এইভাবে বাটি করে নিতে হবে। এবার পুরটা এইভাবে নেব।
হ্যাঁ, বাস।
পুরটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার মুখটাকে এইভাবে আস্তে আস্তে করে বন্ধ করে দেবো।
এইভাবে সবগুলো পুর নিয়ে নেব।
পুরটাকে একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, ঠান্ডা করে,
যে প্রথমে হাত দিয়ে এরকম করে এইভাবে লেচিটাকে হাত দিয়ে সমান করে দিয়ে পুরটাকে এইভাবে দেবেন।
তাও দিতে পারে। হ্যাঁ, ওই তো হলো।
এইভাবে সব ভাঁজ করে এইভাবে মুড়িয়ে দিতে হবে। হাত দিয়ে প্রথমে এইভাবে ছড়িয়ে নেব, এরকম ঠেসে ঠেসে। এবার হালকা করে বেলবো। দেখুন বন্ধুরা কত সুন্দর বেলে নিয়েছি। এবার ভেজে নেব।
হ্যাঁ, ঠিক
হালকা তেল দিয়ে দেবো। হালকা হালকা চেপে চেপে ভেজে নিতে হবে।
বেশ সুন্দর হয়েছে,
দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে বাঁধাকপির পরোটাটা ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
সুন্দরই হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বেলতে পারছেন না, হাত দিয়ে এইভাবে করার দরকার নেই, হাত দিয়ে এইভাবে চেপে চেপে বড় করে নেবেন। এই যে এইভাবে
এই কাঁদাটা একটু, হ্যাঁ হ্যাঁ
ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি সবগুলো।
হ্যাঁ, ওই তো। আর
পুর ভরা বাঁধাকপির পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি। পুরো পুর ভরা,
আমার কথা শেষ হয়নি, করিনি আগে, এখন এই বেরিয়ে আছে, খেয়ে দেখো। হুম, খুব ভালো হয়েছে।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এত সুন্দর লাগছে, অসাধারণ। মানে এর স্বাদ অন্য কিছুর সঙ্গে তুলনা করা যাবে না, এত ভালো লাগছে খেতে।
এর সঙ্গে তরকারি লাগে না, এই সস লাগিয়ে লাগিয়ে খাবা, সুন্দর লাগছে। এই তো হয়ে গেল অল্প সময়ের মধ্যে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখে অবশ্যই লিখে দেবা কেমন লাগলো পরোটা, বাঁধাকপির পরোটা।
প্রতিবারের মতো এবার প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আবার আমরা কোনো একটা নতুন রেসিপির সঙ্গে আসবো। নমস্কার।